তো ভিউয়ার্স, আজকে দেখাবো ফোনের ডিসপ্লের উপর ডাবল টাচ করে ডিসপ্লের আলো অন এবং অফ করবেন কিভাবে, মানে ফোন লক করবেন কিভাবে। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে ফোনের সেটিংস আছে, তো সেটিংসে একটা ক্লিক করব। তো সেটিংসে যাওয়ার পর একটু নিচে দেখতে পারবেন লেখা আছে যে শর্টকাট অ্যাসেম্বলিটি, তো এটাতে একটা ক্লিক করবেন। তো এখন যে কাজটি করবেন, তো এখানে দেখতে পারবেন লেখা আছে স্মার্ট মোটিশন, তো এটাতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর প্রথমে দেখতে পারবেন লেখা আছে যে স্মার্ট সিন অন, তো ওটাতে একটা ক্লিক করে দিবেন। তো এই স্মার্ট সিন ওয়ানে ক্লিক করার পর তো নিচে দেখতে পারবেন একটা অপশন আছে ডাবল ট্যাপ টু উইক, তো এই অপশনটি অফ আছে, অন করে দিবেন। তো ভিউয়ার্স, এই অপশনটি চালু করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে ডিসপ্লেতে ডাবল টাচ করলে কিন্তু আপনার ফোনটি লক হয়ে যাবে, মানে আপনার ফোনের ডিসপ্লে আলো অন এবং অফ হবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।